রাজনৈতিক অঙ্গনে একটা কুতর্কের সৃষ্টি করাটা, এটার জন্য সম্পূর্ণভাবে দায়ী ঐক্যমত্য কমিশন এবং ঐক্যমত্য কমিশন জাতির সাথে প্রতারণা করেছে। এই যে ঐক্যমত্য কমিশন গঠিত হওয়ার পরে প্রথমে তারা আলাদা আলাদাভাবে প্রায় দলের সাথে আলাপ আলোচনা করেছে, সেখান থেকে কিছুটা গ্রহণ করেছে, কিছুটা বর্জন করেছে এবং সব মিলিয়ে তারা ২০টি বিষয় নিয়ে আলোচনা করার জন্য জুন মাসের ২ তারিখ থেকে একটা সভা আহ্বান করা শুরু করেছে। সভার ২-৩ দিন পরে আমাদের কাছে উপলব্ধি হচ্ছে যে তারা সঠিকভাবে তারা আপনার এই সমস্যাগুলোকে সমাধান করার ব্যাপারে কতটা আন্তরিক অথবা সেখানে সব মিলিয়ে তাদের উদ্দেশ্য কী, সেগুলো নিয়ে আমাদের মনের মধ্যে একটা সন্দেহ জায়গা সৃষ্টি করেছে। আমরা প্রতিদিনই এসে বলতাম যে যে গতিতে আলোচনা চলছে এই গতিতে আলোচনা চললে এটা আলোচনাটা সহসা কোনোভাবে সমাপ্ত হবে না। ধরুন আজকে একটা ১ নম্বর এজেন্ডা নিয়ে আলোচনা করলো, সেটা কোনো সমাধান হয়নি। পরের দিন আমরা যখন গেলাম দেখলাম যে ১ নম্বরের জায়গায় ৩ নম্বর এজেন্ডাটা নিয়ে আলোচনা শুরু করছে। তারা যদি ১ নম্বর এজেন্ডাটা নিয়েই আলোচনা পুনরায় শুরু করতো তাহলে এটার একটা সমাধান হতো। এইভাবে আলোচনা চলছিল। আমরা বারবার চাপ দিচ্ছি যে আপনারা যেভাবে আলোচনা চালাচ্ছেন যে এটা কেয়ামত পর্যন্ত আলোচনা চলবে, চললে এটা শেষ হবে না। তখন আলী রিয়াজ সাহেব আমার উপর বেশ ক্ষুব্ধ হলেন যে কেয়ামত পর্যন্ত আমরা কেউ বাঁচবো না, তার আগে আমরা এটা সমাধান করবো। কিন্তু আমরা বললাম যে না, ঐক্যমত্য কমিশনের এই ভূমিকাতে আমরা হতাশা ব্যক্ত করছি। এখন দেখুন, আমি অনেকদিন বললাম যে প্রয়োজনে আমরা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আলোচনা করতে রাজি আছি, কিন্তু ওনারা 2 দিন আলোচনা করে 3 দিন আলোচনাটাকে বন্ধ রাখেন এবং নিত্য নতুন বা মানে আলোচনার বিষয়বস্তুকে পরিবর্তন করে নিয়ে আসেন। আমি আপনাকে একটা কথা বলছি যে ধরেন আপনার রাষ্ট্রপতির ক্ষমতা আমরা জানি, রাষ্ট্রপতির ক্ষমতা বলা হয় যে কবর জিয়ারত করা ছাড়া রাষ্ট্রপতির ক্ষমতা নাই। হঠাৎ করে ঐক্যমত্য কমিশন রাষ্ট্রপতিকে আপনার এমন 10টি ক্ষমতা দেওয়ার উদ্যোগ নিয়েছে যেখানে প্রধানমন্ত্রী ছোট জগন্নাথে পরিণত হবে এবং রাষ্ট্রপতি ফ্র্যাঙ্কেনস্টাইনে পরিণত হবে। আমরা তখন বললাম যে এটা তো রাষ্ট্রপতিকে এই ধরনের ক্ষমতা দিলে বঙ্গভবন তো কাশিমবাজার কুটিতে পরিণত হবে। আপনারা বলা নেই কোয়া নেই, হঠাৎ করে আপনারা এইভাবে ইয়ে করলেন। তো আমরা তখন বললাম যে ঠিক আছে, রাষ্ট্রপতিকে এই 4টা ক্ষমতা দেওয়া যেতে পারে, এই 4টা বিষয়। ওনারা আমাদেরকে বসিয়ে রেখে আলাপ মানে নিজের আলাপ আলোচনা করে বললেন যে এই 6টি বিষয়ের রাষ্ট্রপতিকে ক্ষমতা দেওয়া হলো। আমরা বললাম যে এটার সাথে আমরা একমত না। এখন এইভাবে আলোচনা চলতেছিল এবং এক পর্যায়ে জুলাইয়ের 31 তারিখে রাত 10টা পর্যন্ত ওনারা গিলোটিন পদ্ধতিতে চলে গেলেন যে আপনারা এক নম্বরে কারা কারা হ্যাঁ আছে বলেন, কারা কারা না আছে বলেন, নোট অফ ডিসেন্ট, এইভাবে করে রাত 10টা বাজে এই জিনিসটা সমাধান করলো উইথ নোট অফ ডিসেন্ট। কিন্তু যদি তারা সে সময় চিন্তা করতেন যে না ঠিক আছে আমরা একটু রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করি, তাইলে নোট অফ ডিসেন্টের পরিমাণটা কমিয়ে আনতে পারে কিনা। উদাহরণস্বরূপ আমি বলতে পারি যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে যেটা 4টা বিষয়ে আমরা একমত হলাম, তারা 6টা বিষয় চাপিয়ে দিল, কিন্তু যদি আমরা আলোচনা করতাম তাহলে দেখা গেলো যে আমরা 5টা বিষয়ে মানতাম, তাহলে আর ওই নোট অফ ডিসেন্ট হতো না। এইখানে তারা তাদের নিবদ্ধিতার পরিচয় দিয়েছে, দীর্ঘসূত্রিতার পরিচয় দিয়েছে এবং একটা অনৈক্যের বীজ বপন করেছে। সর্বশেষ যেটা বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত নিয়েছি যে গণভোট যদি করতে হয় তাহলে গণভোটটা করতে হবে নির্বাচনের দিন একই দিনে, এর আগে গণভোট করা যাবে না। দুটো রাজনৈতিক দল বললো যে গণভোট আগে চাই, একটা বললো যে জামাতে ইসলাম, তারা তেমন কোনো যুক্তি দেখাতে পারে না, আর একটা ইসলামী আন্দোলন বাংলাদেশ বললো যে একদিনে দুটো ব্যালটে কীভাবে নির্বাচন হবে।
জি জি।
তখন আমরা এটার উত্তর দিলাম যে একদিনে তো বাংলাদেশের 3টা ব্যালটও আমরা নির্বাচন হয়।
এই শাহাদাত হোসেন সেলিম, এই গণভোট প্রসঙ্গে আসবো।
আমি
জি
যদি আপনাকে আমি বলছি, সেই ক্ষেত্রে আপনার প্রায় 30টি রাজনৈতিক দলের মধ্যে 2টি রাজনৈতিক দল ছাড়া 28টি রাজনৈতিক দল একমত হয়েছে যে সংসদ নির্বাচনের দিন আপনার গণভোট হবে। তাইলে এই যে ঐক্যমত্য কমিশন তারা প্রস্তাবনা দিল যে আগে অথবা একই দিন, তাহলে আগে শব্দটা দুইটা রাজনৈতিক দলের কারণে আগে শব্দটা এনে রাজনৈতিক অঙ্গনে একটা কুতর্কের সৃষ্টি করাটা, এটার জন্য সম্পূর্ণভাবে দায়ী ঐক্যমত্য কমিশন এবং ঐক্যমত্য কমিশন জাতির সাথে প্রতারণা করেছে, এক নম্বর।
জি।
দ্বিতীয় নম্বর কথা হলো যে আমরা এই ঐক্যমত্য কমিশনের মিটিংয়ের আগে, সর্বশেষ মিটিংয়ের আগে আমরা ভিন্ন ভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলো আলোচনায় বসেছিলাম যে আমাদের মধ্যে কমিয়ে আনা যায় কিনা।
এই এই একটু এই ঐকমত্য কমিশনের ভূমিকা নিয়ে আপনি যে প্রশ্নটি তুলেছেন এই প্রশ্নে আসবো, আপনার কাছে আসবো।